স্টার্ট দাও।
ভাই দেখো বিপক্ষে এ আলিফ আসছো?
ভাই বুইয়া করলে কি দিবা ভাই? বুইয়া করলে কি দিবা?
বুইয়া গেলে প্রাইজ মানি আছে ব্রো, প্রাইজ মানি আছে, বুইয়া গেলে প্রাইজ মানি আছে, বুইয়া গেলে প্রাইজ মানি আছে।
মালবরো মালবরো
আর কেউ আছে? Start start match start. Sound কমা, সাউন্ড কমা।
আটচল্লিশ।
আর কেউ চিল্লাবি না, কেউ চিল্লাবি না, কেউ চিল্লাবি না।
আটচল্লিশ জনই ঢুকছে মিয়া।
সাউন্ড কমা, সবাই সাউন্ড কমা দাও, সাউন্ড কমা গেল।
ভাই
আপনি রিয়াকশন দেবো।
হ্যাঁ ফ্রি ফায়ার তো এরকমই তো।
কমেন্ট্রি দিব আমি, কমেন্ট্রি দিব।
চুপ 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 চুপ।
মালবরো একদম
এই কেউ কথা কবি না, কেউ নিজের মধ্যে কথা কবি না।
বন্ধুর বাইরে বাড়া
সুরজ ভাই দেখেন স্পিড স্টাইলে খুলছি কেমন লাগে দেখেন।
আমাদের এখানে উনপঞ্চাশ জন প্লেয়ার, মোট উনপঞ্চাশ, কত জন আসছে? ছিচল্লিশ, ছিচল্লিশ, মোট ছিচল্লিশ,
আমি তিন নাম্বার
মোট ছিচল্লিশ জন প্লেয়ার। রিয়ান ভাই এখানে নাম অ্যাপেলেক্স, ব্ল্যাক বে, রিয়েন, সিএম, নাম কি ভাই?
ইয়ান আইছে, রিয়ান আইছে।
আর কে রিয়েন, জিআর, জিআর ইমন, আশিস, ব্যাটগার, বহুত প্লেয়ার, বহুত প্লেয়ার। এই তোরা ওই সাইডে কেউ ওই সইতে পেরেছ
লাফাইছে ওই সাইডে।
ভাই। তোমাদের কন্টে তোমাদের কমেন্টের রিপ্লাই আমি এখন দিতে পারতেছি না, আরো পরে দিতেছি। তোমাদের কমেন্টের রিভিউ দেখতে পাচ্ছি না, রিভিউ দেখতে পারতেছি না, এখন পরে দিতেছি। এন এক্স থ্রি কারা নামছে, কারা নামছে? অনেকজন নেমে গেছে, অনেকজন নেমে গেছে। পিকে নামতেছে, সিএম বাই পিকে নামতেছে, রেনোস পিকে, এগুলো সব পিকে নামছে, জিএম ইমন সব পিকে, ব্যাট গার্ল ও প্লেনে এখনো, আর জি এনারোল, ও boost time, boost time, P K, P K, P K কিন্তু অনেক প্লেয়ার নামতেছে ভাই, পিকে কিন্তু অনেক player.
মারা খায় যাই তারপর
White triple four,
আরে দেখা তো
Riyad gaming, Riyad gaming, Riyad gaming, Faridpur top one, Faridpur top one, হ্যাঁ ফরিদপুর টপ ওয়ান কোন জায়গায় নামছে? ও আকাশে এখনো। জুমন, ও জুমন ভাই হিপ হপ নিয়ে নেমে গেছে অলরেডি, অলরেডি হিপ হপ নিয়ে নেমে গেছে। মারা সাউন্ড কমা, সাউন্ড কমা, সাউন্ড কমা। জিয়াদ ভাই পিকে, ও জিয়াদ ভাই পিকে একটা কিল, জিয়াদ ভাই মিয়া সাউন্ড কমা, জিয়াদ ভাই পিকে একটা কিল। আমাদের ফার্স্ট টাইম কিন্তু রিভাইভ হওয়া পসিবল আছে, তারপর দেখা যাক। এনিওয়ে প্লেয়ার এখনো নামতেছে, এখনো প্লেয়ার নামতেছে, কিন্তু আমাদের এখনো সবাই নামতেছে নাকি। ফরিদপুর টপন একবার মারা গেছে, আবার নামছে, আবার নামতেছে। এখানে দেখা যায় পিকে আরো প্লেয়ার আছে, পিকে এখানে আরো প্লেয়ার আছে, ভালো প্লেয়ার কিন্তু আছে। ও মাই গড, একজন মারা গেছে। গেমার জীবন, গেমার জীবনের হাতে একজন প্লেয়ার মারা গেছে, গেমার জীবনে একজন হাতে প্লেয়ার গেছে।
জীবনে যান, জীবনে যান, জীবনে যান। হরি বাপ লস। হরি বাবা মিয়া।
আমাদের প্লেয়ার কিন্তু এখনো রিভাইভ হয়ে নামতেছে, এখনো কিন্তু আসলে প্লেয়ার কমছে যে এই কথা বলা যায় না। ছিচল্লিশ জন প্লেয়ার, ছিচল্লিশ জন থেকে এখন তেতাল্লিশ জন আছে, ঠিক আছে। ফুললি কিন্তু ম্যাচ ছিচল্লিশ জন প্লেয়ার নামছে। এখানে রিয়ান গেমিং এ ভার্সেস আরেকটা প্লেয়ার কে এটা আমি বলতে পারতেছি না, I don't know. O down করে দিচ্ছে, ক্লিয়ার, ক্লিয়ার ভাই, ক্লিয়ার। ও একটা প্লেয়ার ক্লিয়ার, আর দু একটা কিল হয়ে গেছে এই উপলক্ষে। অ্যাপেল এক্স, অ্যাপেল এক্সের সামনে একটি প্লেয়ার দেখা দিতেছে, অ্যাপেল এক্সের সামনে একটি প্লেয়ার, ও কি পারবে আসলে মারতে? আচ্ছা ঠিক আছে ভাই, গেমিং ব্লু জোন, ব্ল্যাক গেমিং আমাদের স্নাইপার প্লেয়ার, আচ্ছা ব্যাপার না। সেম বাই সেম বাইয়ের সামনে কিন্তু আরও প্লেয়ার দেখা যাইতেছে, সেম বাইয়ের সামনে প্লেয়ার এখানে পিকে কিন্তু এখনো ফাইট চলতেছে। সেম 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 রিয়ান, এটা হচ্ছে সেম সেম ভাই কি আজব নাম। আচ্ছা ঠিক আছে, এরপরে পিকে কিন্তু এখনো আমাদের প্লেয়ার আছে, পিকে কিন্তু মোটামুটি চারটার মতো প্লেয়ার আছে পিকে। এখানে কিন্তু এখনো ফাইট চলতেছে। ও অ্যাপেল এক্স, অ্যাপেল এক্স একজনকে মেরে দিয়েছে। অ্যাপেল এক্স দুইটা কিল, বর্তমানে সর্বোচ্চ কিল নিয়ে আছে অ্যাপেল এক্স। তারপরে Riyad gaming, Riyad gaming what the hell man, teaming, Riyad gaming teaming করতেছে, এটা আসলে কাম্য নয় আমাদের টুর্নামেন্টে টিমিং করা। তারপরও জিনিসটা বিষয়টা খুবই খারাপ লাগে, রিয়াদ গেমিং টিমিং করতেছে। এটা আমি অবশ্যই কিছু একটা ডিসিশন নিব ম্যাচ শেষে। এখানে আমাদের সাদিব, সাদিব নেট প্রবলেম, নেট প্রবলেম চলতেছে, তার খেলা আসলে দেখা যাইতেছে না। জিয়াদ ভাই একটা কিল নিয়ে বসে আছে, জিয়াদ ভাই। এখানে আমাদের কিন্তু অনেকজন এলিমিনেটেড হয়ে গেছে। আলিফ, আলিফ ছেলেটা কিন্তু আমাদের সাথে লাস্ট টুর্নামেন্টে আমার সাথে হেরেছে, এখন কিন্তু ও এলিমিনেট হয়ে গেছে ফার্স্টেই, ও আসলে খেলতে পারে নাই। এখানে আছে মাতাল রাজা, মাতাল রাজা ও কিন্তু একটা প্লেয়ার সাথে ফাইট করতেছে। ও মাতাল রাজাকে মেরে দিয়েছে সাদিব ভাই, সাদিব ভাই ভাই মাতাল রাজাকে সাদিব ভাই মেরে দিয়েছে। আর এখানে আমাদের জিয়াদ গেমিং চলতেছে, জিয়াদ গেমিং সে আমাদের কিন্তু এখনো এখনো কিন্তু প্লেয়ার আছে। What the hell man, এখানে তিনজন প্লেয়ার কিন্তু টিমিং করতেছে। আসলে জিনিসটা খুবই খারাপ, টিমিং করে খেলাটা আসলে খুবই দুঃখজনক বিষয়, এটা আসলে মানা যাইতেছে না টিমিং করা। এখানে সাদিব গেমিং কিন্তু ভালো খেলতেছে, দুইটা কিল অলরেডি। ওর কি ড্রেস আপ কিন্তু বট আহামরি ভালো ড্রেস আপ নেই সাদিক গেমিং। আর এখানে হোয়াইট ট্রিপল ফোর কি নাম রে ভাই, ব্যাড গার্লস, ও কিন্তু এখনো বেঁচে আছে জোনের ভিতরে, maybe net problem, I don't know. এখানে মেরে দিয়েছে এলিয়েন, এলিয়েন একটি হেডশট দিয়ে মেরে দিয়েছে, আমি যা ওয়াচ করতে পারিনি। এখানে একটি ফাইট হচ্ছে, ও হেডশট বাই রেড নোস, রেড নোস নামে একটা প্লেয়ার হেডশট দিয়ে মেরে ফেলছে।
গাড়ি ইউজ করতেছে, গাড়ি গাড়ি ইউজ করতেছে, এই বেটা যা।
ডোন্ট
কি কি গাড়ি কি গাড়ি
পারে না, পারে না, পারে না, পারে না।
কেডা কেডা?
ও মাই গড, এখানে এখানে হোয়াইট হোয়াইট ট্রিপল ফোর একটি মিলছে।
এই আমি আবার গেলাম,
আচ্ছা যাই হোক, একটি প্লেয়ার শেষ, একটি প্লেয়ার শেষ।
আমার বাইরে দিছে আমি ওই বেটা গাড়ি কে মারতাছ বেটা?
এখানে আরো প্লেয়ার ব্যাড গার্ল দেখতেছে জোনের বাইরে, জোনের বাইরে। আমি কি করবো
ওই কইছ না গাড়ি এলাও না বেটা,
গাড়ি অন্তত ওই যে ইভেন্ট থেকে পাইছে, এটা তো আমার কোনো কিছু করার নাই, চুপ থাক।
এটা তুই কস না
তাসনিয়া, তাসনিয়া এখনো ওরা কিন্তু জোনের সেফ জোনের ভিতরে আছে। রিয়াদ গেমিং, রিয়াদ গেমিং আছে, অ্যাপেল এক্স ফাইট নিতেছে, অ্যাপেল এক্স ফাইট নিতেছে, অ্যাপেল এক্স ফাইট নিতেছে। অ্যাপেল এক্স, অ্যাপেল এক্স এর সামনে একটি প্লেয়ার, অ্যাপেল এক্স এর সামনে একটি প্লেয়ার, ও কি পারবে মারতে? What the hell, Apple X, Apple X down, Apple X ও এই is the mini health. Apple X, Apple X খুবই স্লো, খুবই স্লো, খুবই স্লো, সে কি পারবে এখান থেকে বাঁচতে? এখানে আসলে অ্যাপেল এক্স কিন্তু একটুর জন্য বেঁচে গেছে মোটামুটি কোনো রকমে। এখানে সিয়াম ভাই বেঁচে আছে, সিম ভাই বেঁচে, রিয়ান মারা গিয়েছে, সিম ভাই, সিম ভাইও মারা গিয়েছে, সিম ভাই মারা গিয়েছে এখানে।
এখানে সিম ভাই মারা গিয়েছে, সিম ভাই মারা গিয়েছে। ও Apple X, Apple X headshot, headshot on the player, Apple X headshot, Apple X.
গাড়ি
যারা টিমিং করতেছে সে তো বাঁচে থাক, ওখানে যদি জিতে প্রাইজ মানি পাবে না। ও আমাদের এই প্লেয়ারটা নেট প্রবলেম মেবি, এখনো খেলতে পারতেছে না। আমি দেখছি ওরা টিমিং করে খেলতেছে, ঠিক আছে।
আমি যে ক্যারেক্টার আনছি
আর এস আসাদ, আর এস আসাদ ভাই, আর এস আসাদ, আর এস আসাদ ভাই, ওরা কিন্তু সব পিকেতেই আছে মোটামুটি। রিয়াদ ভাই, রিয়াদ ভাই বুঝলাম না এতক্ষণ পরে ও কোত্থেকে বের হয়েছে। Riyad gaming, F F Noman, F F Noman ভাই তুমি মনস্টার ট্রাক কোথায় পেলা? মনস্টার ট্রাক দিয়ে একটা প্লেয়ারকে ডাউন করে দিছে, মনস্টার ট্রাক দিয়ে একটা প্লেয়ারকে ডাউন করেছে।
ওই আমার মারছে এই যে ওই ওই
ইউজ করা তো নিষেধ ভাই।
আসলে মনস্টার ট্রাক আমাদের দুইটা ইভেন্ট থেকে গাড়ি সম্পূর্ণ আমাদেরকে বলা হয়নি আগে থেকে, কারণ এটা কোনো নর্মালি।
আপনার আমি মানা করে দিছি, কইতে কইছিলাম বালালে
তুই কই দিস না ওই
জুমান, জুমান, জুমান কিন্তু জুনের মধ্যে আছে, ও কিন্তু এখনো বের হয় নাই।
কথা লাও
ভাই কি ভাই এটা এটা লাইভে চলতেছে, তোর কথা কসকে লিগে। এখানে সামনে একটা প্লেয়ার, একটা জিনি অ্যানিস, অ্যানিস কি নাম রে ভাই, টিজিআর অ্যানিস, তার কাছে একটা প্লেয়ার কিন্তু মারতেছে অলরেডি। এখানে জুমান, জুমান ভাই কিন্তু জুনের মধ্যে, জুনের মধ্যে জুমান ভাই, তানিশা, তাসনিয়া, তাসনিয়া, তাসনিয়ার সামনে প্লেয়ার, তাসনিয়া কি নাম ভাই, তাসনিয়ার সামনে প্লেয়ার, পারবে কি সে মারতে? তাসনিয়া, তাসনিয়া ভাইয়ের সামনে একটা প্লেয়ার, তাসনিয়ার সামনে প্লেয়ার, তাসনিয়ার সামনে প্লেয়ার, তাসনিয়া কি পারবে? ক্যারেক্টার অফ করে দিয়েছে তাসনিয়া, ক্যারেক্টার অফ করে দিয়েছে একটি ও থার্ড পার্টি। তাসনিয়া, তাসনিয়া অবশ্য মারছে। আনিস, আনিস তাকে মেরে ফেলছে, তাসনিয়াকে, তাসনিয়াকে মেরে ফেলছে। গাড়িগুলো ফাটিয়ে দাও, গাড়িগুলো ফাটিয়ে দাও, যা যা গাড়ির সামনে গাড়িগুলো ফাটাও, আগে গাড়িগুলো ফাটাও।
কেন বলবো না?
যা যা লাইভ দেখতেছো ভাই গাড়িগুলো ফাটাইতে বলো, যাতে টিমমেটকে গাড়িগুলো ফাটাইতে বলো। গাড়িগুলো আসলে রাখা উচিত না, কিন্তু তারপর গাড়ি খেলতেছে। আনিস, আনিস, আনিস একটি প্লেয়ারকে মারতেছে, একটি প্লেয়ারকে মারতেছে আনিস। আসলে এখানে আনিস কি মারতে পারবে এটা আসলে জানা খুব জরুরি ছিল। আরে আনিস একটা প্লেয়ার মেরে দিয়েছে, মোট তিনটে, আরো একটি প্লেয়ার আনিসের সামনে, আরো একটি প্লেয়ার পারবে কি সে মারতে? আরো একটি প্লেয়ার আনিসের সামনে, তার হেলথ খুবই কম, তার হেলথ খুবই কম, তার হেলথ খুবই কম বললেই চলে। এখানে সে মেডি করতেছে, তাও একটা সুপার মেডি। এখানে সে লাফ দিয়ে মারার ট্রাই করতেছে বাট পারতেছে না। এখানে আসলে আনিস কি পারবে? পারবে, পারবে। একটি match, oh my god, headshot একশো সত্তর। ও ভাই আনিস চারটা কিল, ভাই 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 আনিস জোস খেলতেছে ভাই, জোস খেলতেছে। জিহাদ এখনো বেঁচে আছে, জিহাদ সে আছে একটি মনস্টার ট্রাকের সামনে, মনস্টার ট্রাকটি ফাটিয়ে দেওয়ার অনুরোধ করতেছি। যদি সিফাত, সিফাত ভাই দুটি কিল নিয়ে এখনো আছে। সিফাত ভাই এখানে গাড়ি দিয়ে আরেকটি প্লেয়ারকে মেরে ফেলতেছে, দেখতেছি গাড়ি দিয়ে আরেকটি প্লেয়ারকে মেরে ফেলতেছে। ও সে তার গাড়ি নিয়ে চলে গেছে, alien B R B G R. Oh my god, তাকে নকডাউন করে ফেললো উডপেকার দিয়ে, মেবি ক্লিয়ারও করে ফেলছে। এরপরে, এরপরে কে কে আছে? এরপরে আছে হোয়াইট ট্রিপল ফোর। এখনও কিন্তু আমাদের উনিশ জন প্লেয়ার দেখতে দেখা যাচ্ছে, উনিশ জন প্লেয়ার কি এখনো আছে। G R G R five J nine এই প্লেয়ারটা কিন্তু এখনো বেঁচে আছে। অ্যাপেল এক্স বেঁচে আছে। অ্যাপেল এক্সের সামনে দুইটি প্লেয়ার, হেডশট, হেডশট, অনেক ভালো খেলেছে অ্যাপেল এক্স, অ্যাপেল এক্স অনেক ভালো খেলেছে, পাঁচটি কিল নিয়ে আমাদের র্যাঙ্কিংয়ের সবচেয়ে টপে একজন প্লেয়ার অ্যাপেল এক্স।
ব্ল্যাক বে এই প্লেয়ারটা এখনও গাড়ি চালাচ্ছে। এইটা আসলে খুবই দুঃখজনক যে আমাদের ম্যাচে গাড়ি আমরা যে গাড়ি না দেইনি, তারপর গাড়ি আমাদের ইভেন্ট থেকে নিয়ে নিয়েছে গাড়ি তারা। আচ্ছা, এরপরে এখানে রিয়েন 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 কিন্তু এখনো বেঁচে। What the hell man, Asad ভাই রিয়েনকে এক শট দিয়ে মেরে ফেলছে শর্ট গানের। আর এরপরে এরপরে অ্যাপেল এক্স অ্যাপেল এক্স তার কাছে এখানে প্লেয়ার ওয়াই ট্রিপল ফোর, তারা গাড়ি গাড়ি চালাচ্ছে। আর জে আর জে আনারুল, তার কাছেও প্লেয়ার একটি আছে। এখন before before B pro professor professor what the hell man, cap নামে প্রফেসর এফ এম নোমান। এখানে এখনো জাহিদ গেমিং লাস্টের দিক দিয়ে আমাদের জাহিদ গেমিং মনস্টারটাকে ইউজ করতেছে, সে কিন্তু এখনো জোনের ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। আমাদের হোয়াইট ট্রিপল বল এখনো তারা গাড়িতে। ও মাই গড, অ্যাপেল এক্স অ্যাপেল এক্স ধুমে কিন্তু কিল করতেছে, ছয়টা কিল হয়ে গেছে তার স্কারে। তার স্কারে হেডশটের সামনে কেউ দাঁড়াতেই পারছে না, ঠিক আছে, স্কারে হেডশটের সামনে দাঁড়িয়ে আছে। এখানে ব্ল্যাক গেমিং আমাদের স্নাইপিং করতেছে। What the hell man, একটা গুলি লাগিয়ে দিয়েছে। মেবি জিয়াদ জিয়াদ ভাইকে একটা গুলি লাগিয়েছে স্নাইপার এম টু বি দিয়ে। Maybe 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 Jihad gaming Jihad গেমিংকে মারিয়ে দিয়ে একটা একটা লাগিয়েছে। এরপরে অ্যাপেল এক্সের সামনে জিহাদ গেমিং, অ্যাপেল এক্সের সামনে জিহাদ গেমিং, দেখা যাক টক্কর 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 লেভেলের গেম প্লে হবে। অ্যাপেল এক্সের সামনে Jihad gaming, what the hell, পিছনে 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 তারা ফাইটের জন্য নামছে, তারা ফাইটের জন্য মারছে, অ্যাপেল এক্সকে মারতেছে, অ্যাপেল এক্সকে মারতেছে। হেলথ নাই বললে চলে অ্যাপেল এক্সের health. What the hell man, গাড়ি ওইখানে গাড়ি কিন্তু এখানে গাড়ি কিন্তু দুইটা গাড়ি আছে, মনস্টার ট্রাক আছে, এখানে কিন্তু গাড়িও আছে। যাই হোক, জিয়াদ ভাই জিয়াদ ভাই অ্যাপেলেক্স কিন্তু মারতে পারে নাই। এজার রাহুল সে আছে উপরে, জোনের উপরে, তারা মেবি মিলের মিলের আশেপাশে আছে, জোন কোথায় পড়ে আসলে এটা বলা যায় না। Gear gear five J nine five J nine সেও কিন্তু আছে। জি জি ডাব্লিউ ইমন সে কিন্তু বেঁচে আছে। অ্যাপেলেক্স ছয়টা কিল নিয়ে সবচেয়ে বেশি কিল সংখ্যক গেছে। এখনও ব্ল্যাক বেজ এই প্লেয়ারটাকে এখনও গাড়ি চালাচ্ছে। এখানে জিয়াদ ভাই কিন্তু ফাইট করতেছে, জিয়াদ ভাই ফাইট করতেছে, দেখা যাচ্ছে জিয়াদ ভাইকে হেল্প পুরো নাই করলেই চলে, একদম হেলথ নাই করে দিছে। এখানে কিন্তু ভালো প্লেয়ার আছে জিয়াদ ভাই। What the hell man, Jihad ভাই মেরে দিয়েছে একটা প্লেয়ারকে, কাকে মারলো আসলে? অ্যাপেলেক্সকে জিয়াদ ভাই মেরে দিয়েছে ভাই, অ্যাপেলেক্সকে জিয়াদ ভাই মেরে দিয়েছে। এখানে আশা করি আমাদের মেইন টপ প্লেয়ার কিন্তু সিক্স সিক্সটা কিল নিয়ে জিহাদ ভাই অ্যাপেলেক্স সবথেকে টপে ছিল, কিন্তু দুঃখের বিষয় অ্যাপেলেক্স সে বেঁচে থাকতে পারলো না, জিহাদ ভাই তাকে মেরে দিয়েছে। আমাদের ম্যাচে আরেকটি কিল করলো জিহাদ ভাই, আমাদের ম্যাচে আরেকটি কিল করলো জিহাদ ভাই। এখন আছে আর এস আসাদ, আর এস আসাদ কিন্তু গাড়ি নিয়ে এখনো ঘুরতেছে, এখনো ঘুরতেছে। What the hell man, Jihad ভাই আরো একটি কিল, আরো একটি কিল ভাই, আরো একটি কিল। জিহাদ ভাই কি গেম প্লে দিচ্ছে ভাই, চারটি কিল, শেষের দিকে কিন্তু চারটা কিল হয়ে গেছে। অ্যাপেল এক্স কিন্তু মারা যাওয়ার পর জিহাদ গেমের সর্বোচ্চ সর্বোচ্চ কিল নিয়ে এখনো আছে। এখানে তিনটা, একটি গাড়ি দিয়ে ধাক্কা, ভাই তুমি কি করলা, তার তো হেল্প করে দিলা, আরো তাকে তো ব্রিজের উপরে উঠে আরো সাহায্য করে দিলা। জোন যেহেতু আমাদের খালি জায়গায় পড়ছে, সো এখানে গাড়ি কিন্তু সে একটা, এখানে ফাইট চলতেছে, ফাইট চলতেছে, কে জিতে?
আর পুলিশ আমাদের সামনে দেখা করছে গুলাল।
Max seven, max seven, what the ভাই, বা ও নো, তারা দুজনে গাড়িতে উঠে গেছে। আসাদ ভাই এখনো বেঁচে, তারা দুজনে গাড়িতে। আসাদি আমাদের মোট সাতজন। এখানে আছে প্রফেসর, প্রফেসর আর সেও কিন্তু ক্যাম্পিং করতেছে দুইটা কিল নিয়ে। এখানে আর এইচ আনোয়ার আদারুল এই প্লেয়ারটা কিন্তু আছে এখনো ক্যাম্পিংয়ে ব্রিজের উপরে। আমাদের ব্ল্যাক বেজ সব মারা গেছে, ছয়জন, আরেকজন কিল হয়ে গেছে কিন্তু আমাদের, যা আমরা সব ওয়াচিং করতে পারছি না। আসাদ ভাই এখানে আছে, এখানে আসাদ ভাই আছে, জিয়াদ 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 ভাই চার কিল নিয়ে জিয়াদ ভাই টপে আছে, সবচেয়ে টপে আমাদের এলাইভ ম্যাচের মধ্যে সবচেয়ে টপে।
ভাই ফিরোজ ভাই যাই গাড়ি চালা। হ্যাঁ হ্যাঁ বই আনো
মাতা মাতা মাতাল রাজা ওয়ান, মাতাল রাজা ওয়ান, এখানে কিন্তু তারাও খুবই রিস্কের মধ্যে আছে।
মাতাল
এখানে জিয়াদ ভাই সেফ জোনে খুবই ক্লিয়ারলি, ওখান থেকে সব কটা প্লেয়ার এখানে আসতেছে। সো জিয়াদ ভাই একাই এখানে আছে, জোন থেকে প্লেয়ার ঢুকছে। এখানে গাড়ি নিয়ে প্লেয়ার কিন্তু এখনো আছে, গাড়ি গাড়িগুলো কিন্তু ওরা ফেলে দিতেছে, গাড়িগুলো কেউ নিচ্ছে না, এটা ভালো কথা। জিডাব্লিউ ইমন, জিডাব্লিউ ইমন কিন্তু এখনও বেঁচে আছে। আর জিয়ানা রোল সে কিন্তু জোনে ঢুকছে, হেল্প নেই বললেই চলে। এখানে এসে সুপার মেডি, সে কি জুনে মারা যাবে? জুনে মারা যাবে বললেই চলতো, জুনে মারা যাওয়ার কথা, বাট মরতে পারলো না, বাট বেঁচে গেল মেডি। What the hell, জুনেই মারা গেল, দুজন প্লেয়ার এলিমিনেটেড। এ লাস্ট লাস্ট জিয়াদ ভাই কাছে স্নাইপিং, স্নাইপিং ভাই, আর একটা player, just one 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 player বেঁচে আছে, ওয়ান ওয়ান।
ওরে বেশ ভাই কেন
কে জিতবে? জিয়াদ গেমিং জিতবে না অন্য কেউ জিতবে? আসলে এটা দেখার বিষয়। যে আর কি আছে, জিডাব্লিউ ইমন মেবি বেঁচে আছে এখন এলাইভ। জেডাব্লিউ ইমন, হ্যাঁ যেটা ভাবছিলাম জেডাব্লিউ ইমন, জিডাব্লিউ ইমন খুবই ক্যাম্পিং করছে গাছের আড়ালে, খুবই ক্যাম্পিং করছে, খুবই ভালো ক্যাম্পিং করছে জিডাব্লিউ ইমন। এখন এখানে আছে জিয়াদ ভাই। সো জিয়াদ ভাই কিন্তু খুবই ভালো, খুবই ভালো গেম প্লে দিচ্ছে জিয়াদ ভাই। এখানে জিয়াদ ভাই খুবই ভালো গেম প্লে দিচ্ছে, এটা বলাই যায়। তার পাঁচটা কিল, যদি আরেকটা কিল আমাদের সম্ভাবনা মেবি জিয়াদ ভাই গেম ম্যাচটা জিততে পারে। তার থেকে বড় কথা জিডাব্লিউ এমন কিন্তু খারাপ খেলে এমনটাও না, ও কিন্তু খুবই ভালো খেলে। কিন্তু তারপর আমাদের ম্যাচ আসে তিনটা রাশ, এখানে মনে হয় ফাইট তাদের লাগবেই, একটা ফাইট লাগবেই তাদের, এটা বলা যায় যে তার কাছে আছে ওয়ার্ক টর্গো এবং জিয়া গেমিং আছে এমপি ফোরটিন ড্রাগন আপ। দেখা যায় কে জিত, কে জিতে দেখা যায় কে যে ওকম সেজে আছে। জিয়াদ ভাইকে দেখে ফেলছে প্লেয়ারটাকে, আরে সত্তর সত্তর already full damage, full damage. Ziyad ভাই রাশ করতেছে, ফুল ড্যামেজ ভাই, জিয়াদ ভাই রাশ করতেছে। দেখা যাক কে জিতে ম্যাচটা। আমাদের উইনিং পারসন is Ziyad ভাই, maybe maybe I don't know, but maybe আমাদের জিয়াদ ভাই is winning person. So এটা দেখা যায়, এটা দেখা যায় আসলে এটা কি জিততে পারবে, এটা আসলে খুবই দশজন প্লেয়ার ওয়াচিং করতেছে। What the hell man, তোমরা আমাদের লাইভ দেখতে পারো, আমাদের লাইভে ফুললি টুর্নামেন্ট, আমাদের ফুললি টুর্নামেন্ট লাইভে আছে। আমি কিছুক্ষণ পরে ইউটিউবে আপলোড করে দিব। এই জিনিসটা খুবই দুঃখ। What the hell, টর্গো টর্গন টর্গন টর্গনের সামনে কি জিয়াদ ভাই জিততে পারবে? জিয়া জিমন, জিয়া জিমন ভাই ফুল হেলথ করে ফেলছে, ওর কাছে কিন্তু ফুল হেলথ করে ফেলছে, ফুল হেলথ দুশো plus health. What the hell, একটা একটা কিন্তু বডি শট লাগাতে, হেডশট লাগা, আমি মনে করছি হেডশট লাগাবে, কিন্তু হেডশট লাগাতে পারে নাই, বডি শট দিয়ে কিন্তু মারার ট্রাই করতেছে। আসলে তাদের নাম উপরে নিচে হওয়ার কারণে খুবই খুবই কষ্ট হয়েছে আমার স্ক্রলিং করার।
আরে নে নে বাইরে নে
দেখা যাক এখানে দেখার কোনো ওয়ে নাই। জিয়াদ ভাই, জিয়াদ ভাই মেরে দিয়েছে অবশেষে। জিয়াদ ভাই, জিয়াদ ভাই is win our tournament. Jihad ভাই is win. কেমনে সম্ভব ভাই, কেমনে সম্ভব ভাই? জিয়াদ ভাই is win কেমনে ভাই? এটা আসলে জিয়াদ ভাই সত্যি খুবই ভালো খেলছে, খুবই ভালো খেলছে জিয়াদ ভাই। এটা বিশ্বাস করতেই হবে যে জিয়াদ ভাই অনেক ভালো খেলছে, এটা অবশ্যই ভাই। জিয়াদ ভাই আমাদের গেম প্লে হয় নাই। জিয়াদ ভাই তুমি আমার, তুমি আমার ম্যাচে আসো, তোমাকে আমি, তোমাকে আমি গিফট দিব। এখানে ফার্স্ট হয়েছে জি জি ডাব্লিউ ইমন, জি ডাব্লিউ ইমন তিনটা কিল সাথে সেকেন্ড হয়েছে এখানে মাতাল রাজা ওয়ান ইন্টু ওয়ান, যে জিরো কিলের সাথে থার্ড হয়েছে, যেখানে খুবই মানে হায়েস্ট কিল নিয়ে, হায়েস্ট কিল নিয়ে আমাদের অ্যাপেলেক্স কিন্তু শেষ মোটামুটি দ্বারা ওয়েট অ্যাপেলেক্স অ্যাপেলেক্স কিন্তু আমাদের আশা ছিল যে অ্যাপেলেক্স জিতবে, সেও কিন্তু ছয়টা কিল নিয়ে সর্বোচ্চ কিলে র্যাঙ্কিংয়ে আছে। এখানে টপ হয়েছে মিহাদ, জিয়াদ গেমিং, যার আসল নাম মিহাদ, সে আমারই ছোট ভাই, অন্য আর কেউ না, আমারই স্কোয়াডমেট, আমারই টিমমেট। সে কিন্তু আমাদের টুর্নামেন্টটা ফাইনালি জিতে গেল। আমি আশা করেছি হয়তো অন্য কেউ জিতবে, অ্যাপেলেক্সের প্রতি প্রচুর ভরসা ছিল, বাট সে পারলো না জিততে। যাই হোক, আমাদের, আমাদের যে টিমমেট সে আসুক।
কার বালে বাঁচে?
What the hell man, এখানে আমাদের ম্যাচে শুধু আমাদের টিমমেটই জিতে গেল। তো ভাই জিয়াদ ভাই, জিয়াদ ভাই তুমি আমার গ্রুপে আসো, জিয়াদ ভাই তুমি আমার গ্রুপে আসো, জিয়াদ ভাই তুমি আমার গ্রুপে আসো। জিয়াদ ভাই যেহেতু আমার সাথে অ্যাড আসছে, সো ওরে আমি গ্রুপে অ্যাড দিতেই পারি। এই যে আমার গ্রুপে চলে আসো। হোয়াটসঅ্যাপ জিয়াদ ভাই, জিয়াদ ভাই আমার পাশেই আছে, সো এখানে কিছু বলার নেই, কারণ মনে করছি ভাই তোমাদের মধ্যে কেউ জিতবে, তোমাদের মধ্যে কেউ টুর্নামেন্টটা জিততে পারলো না, খুবই দুঃখজনক, তোমাদের মধ্যে কেউ জিততে পারলো না টুর্নামেন্ট। আমরা পঁয়তাল্লিশ জন টিমমেট নিয়ে আমরা টুর্নামেন্টটা স্টার্ট করেছি, যার মধ্যে জিয়াদ ভাই, জিয়াদ ভাই টপ হয়েছে, জিয়াদ ভাই টপ হয়েছে। এটা আসলে মানাই যায় না, কারণ আমি মনে করছি হয়তো অন্য কেউ আমাদের টিমমেটরা জিতে নিবে, বা অন্য অ্যাপেলেক্স ছয়টা কিল করে সে কিন্তু জিয়াদ ভাইয়ের কাছে কিন্তু মারা মরে যায়। এটা আসলে খুবই সুন্দর একটা টুর্নামেন্ট ছিল। জিয়াদ ভাই খুবই ভালো খেলছো, খুবই সুন্দর খেলছো, খুবই সুন্দর খেলছো ভাই। তোমার, তোমার হেডশট দেখে আমি নিজেই অবাক, নিজেই অবাক আমি তোমার হেডশট দেখে। তো ভাই এখানে আমাদের প্রাইজ মানি আমাদের জিয়াদ ভাই পাচ্ছে। সো এটা বল, এটা বললে বোঝা যাচ্ছে যে, যে জিয়াদ ভাই, জিয়াদ ভাই আসলেই সুন্দর খেলছে, আসলেই সুন্দর করছে, এটা মানতেই হবে। সো আমাদের পঁয়তাল্লিশ জন প্লেয়ারের মধ্যে জিয়াদ ভাই কিন্তু আমাদের ম্যাচে উইন, এটা আমাদের বলতেই হবে, এটা স্বীকার করতেই হবে। সো তোমরা কিন্তু পাচ্ছ আমাদের, আমাদের জিয়াদ ভাই is win. আমি আমি পাবো যে কিছুক্ষণের মধ্যে আমাদের যেই আমাদের প্রাইজ মানিটা আমরা জিয়াদ ভাইকে আমরা দিয়ে দিব, অবশ্যই দিয়ে দিব, ওইটা অবশ্যই দেখানো হবে ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম গাইস, এই পর্যন্ত।